সেলুন মাস্টার, মাস্টারের ছেলে মাস্টার। চুল কাটতেছি মানে ছুটি ঘনিয়ে আসতেছে, সময় চলে যাইতেছে, নিজের এলাকায় হয়ে যাচ্ছি অতিথি, এটাই জীবন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? জানেন তো আমরা ছুটি এসেছি, আর ছুটিতে এসে গ্রামের বাজারে চুল কাটতে এসেছি নিজের এলাকার সেলুনে, যেখানে ছোটবেলায় চুল কাটতাম, দীর্ঘদিন ধরে আর চুল কাটা হয় না। তো আজকে ছুটির সময় যখন পড়েই গেছে, ছুটির দিনগুলো যখন আমাদের শেষ হয়ে আসতেছে, তখন চুলটা কেটে যায়। আর চুলটা কেমন হয় তারপরে আবার আপনাদেরকে একটু দেখাবো। আমাদের সেলুন মাস্টার, মাস্টারের ছেলে মাস্টার, তার বাবা বিশেষ কারিগর ছিল, তার বাবার বয়স একটু বেড়ে যাচ্ছে, কিন্তু ছেলে হাত ধরে ফেলছে দোকানের। দেখা যাক এর সফলতা কত দূর আসে, এলাকার নামটা কেমন রাখে। তার বাবা তো অনেক নাম, ছেলের আবার কেমন নাম রাখে সেটাই তার কাজের পারদর্শিতার মাধ্যমে প্রকাশ পাবে। এটাই আমাদের বাজারটা দেখাই, গ্রামের এলাকার বাজার, রাস্তার কাজ হচ্ছে অবশ্য। দেখি কি ভিডিও দেখে, ওরে আমাদেরই চ্যানেলের ভিডিও দেখে বুঝি, ঠিকই তো। এই যে যাই হোক, এই যে গ্রামের এলাকার রাস্তার কাজ হচ্ছে, দুই পাশে প্রশস্ত করা হচ্ছে রাস্তাটার।
এটা দোকানদারের মালিকের বউ। আমি তোমার ভাইরাল করিবে।
শুরু আমাদের চুল কাটা, দেখা যাক কেমন হয়। গ্রামের বাজারে চুল কাটতেছি না, শুরু কর তুই, তোর কাছ। ঢেকুনা দেওয়া নাই রে, ক্লিপলা তো তোরে কাজে লাগবি না।
না, লেআউটে তো সমস্যা নেই, আছে তো।
হয়ে গেছে, করো।
আর একটু দিয়ে হালাই দিবা
পবিত্র ভিডিও করা আছে নাড়াবাড়ি। ও মুই তো পড়ালেখা করছি মুন্সিপাড়া নাড়াবাড়ি, মোর ছোট থেকে চুলের কাটিং ওই পবিত্র, ও এই যে সুন্দর করি ফর্সা করি নাড়াবাড়ির যে দোকানটা আছে, ওকে এরকম ভিডিও করেছিল চুল কাটা। আচ্ছা, ওই যে ভাঁজে আছে ওইটা এর আগের নাপিতটা উপরত উঠে দিয়েছিল, ম্যাচিংটা খায় নাই চুলটা। তুই এটা এমন দেবো যেন এটাই থাকি যাবি, মনে কর এর ছুটি আসলেও ওটাই থাকিবি, যে না কাটিম অন্য লোক দেখে দিম। আর তুই এনা একদম মিলেই সুন্দর করে বুঝি সুঝি কাটটা দেবো।
ম্যাচিং খাওয়া গেলে দু চারবার কাটিবা হবে।
ওই জন্য বড় করে কাটি জুড়ে যেন তোর ছোট করে নিম চুলটা তো। ওয়ান কাটিং দেবো চারিপাকে, জিরো নাই, জিরোর চেয়ে একটু উপরে।
জিরোটা দেখলে খালি নারিয়া নারিয়া লাগে।
এটা হবে।
এটা হবে? ঠিক আছে, মার।
আর তো 1 ইঞ্চি আগাই দিয়ে গেল আর বিটটা।
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই তো কছু। এই যে নাপিত তো মনে কর সবাই সবার অভিজ্ঞতা বুঝিবা পারে না। ওমরা জানে মনে ছোয়াল পড়লে এরকম কাটিং চায়, এরকম দিলেই হইল।
ওই যে কি
যে কুনঠে মাথাটার ভাঁজটা পড়িবে, এটার বুঝার ক্ষমতা যার হবে, সে অরিজিনাল নাপিত।
এখানে কেউ তো উপর নাই।
যেটা তুমি বুঝছো?
মাল চুচু।
রে।
ও, তোমার মোবাইল আমি পাল্টানো না কিতে?
পাল্টাম, পাল্টাম।
গিয়ারলা পড়িবা জানা কোনো সময়, প্রথমবার।
গিয়ার পরে তো ধান গিয়ারের অসুবিধা না, কিন্তু ওই যে এক দুটা গিয়ার যখন স্টার্ট দিয়ে নে যখন যাচ্ছি, তখন ফটাৎ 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 করে এটা বাড়ি করছে।
এটা ঠিক।
চুল কাটতেছি মানে ছুটি ঘনিয়ে আসতেছে, সময় চলে যাইতেছে, নিজের এলাকায় হয়ে যাচ্ছি অতিথি। এটাই জীবন। যখন পড়ালেখা স্টুডেন্ট জীবন ছিল তখন আর এটা মনে হইতো না, সময়টা তখন নিজেরই মনে হইতো, কিন্তু এখন সময়টা আর নিজের মনে হয় না। এটাই বাস্তবতা।
এটা জীবন, আমার জীবনটা কোনটি প্রায়? ভাই,
হ্যাঁ?
আমার জীবনটা কোনটি?
মাসের বাড়ি।
না, তোমরা ডাল গরু ধরা যায়।
চুল কাটা হোক, এরপর ক্লিয়ার শার্ট দেখানো হবে। শেষ।
হারে গেছে।
তোমরা যাই দেখো, ভিডিও করতে হবে।